আমরা সকল দেশের শিশু যাব নবীর মদি নাই তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবিয়ার আয় আর আয় আয় তোরা সঙ্গে যাবিয়ার আমরা সকল দেশের শিশু যাব নবীর মদি তোরা সঙ্গে যাবি আর আয় আয় তোরা সঙ্গে যাবি আয় তোরা সঙ্গে যাবি আয় আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে আমার নবীর মদিনাতে খোদার রহম দিনে রাতে সবাই সেটা ভালোবেসে ভালোবাসা পায় তোরা সঙ্গে যাবি আয় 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 তোরা সঙ্গে যাবি আয় সবহে যাইয়ার নবীর পথে চলে সবাই পাই যে দিনের আলো আর নবীর mohabbat রবে সবাই ভাবে ভালো নবীর পথে চলে সবাই পায় যে দিনের আলো আর নবীর mohabbat রবে সবাই ভাবে ভালো শেধা রহমতে আলম শেধা

আমরা সকল দেশের শিশু যাবো নবীর আয় তোরা সঙ্গে যাবি আর তোরা সঙ্গে যাবি আর তোরা সঙ্গে যাবি আর